আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন 2025 অনলাইনে কিভাবে শিক্ষার্থীদের তথ্য সাবমিট করবেন, রেজিস্ট্রেশনের হার্ড কপি কিভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওতে থাকছে। চলুন কথা না বাড়িয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা যাক। দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটে প্রথমে প্রবেশ করতে হবে। এখানে এসে ক্লাস 6 ESIF 2025 এই লিঙ্কে প্রবেশ করতে হবে, অর্থাৎ ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখানে লগ ইনের একটি পপ আপ মেনু চলে আসছে এখানে, অর্থাৎ ESIF class 6 registration 2025। Let's get you signed in, EIN নং এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। ইন নাম্বার এবং পাসওয়ার্ড এখানে টাইপ করে দিতে হবে। দেন এখান থেকে সাইন ইনে আমি ক্লিক করে দিলাম। টোটাল আমার রেজিস্ট্রেশন আছে 5টি স্টুডেন্ট। নতুন রেজিস্ট্রেশন করব, সেজন্য স্টুডেন্টস এখানে ক্লিক করতে হবে। শিক্ষার্থী তথ্য এখানে যেগুলো রেজিস্ট্রেশন ইতিপূর্বে করা হয়েছে সেগুলো দেখাচ্ছে এখানে। দেন এখানে দেখেন অ্যাড নিউ, এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ অ্যাড নিউ মানে সংযুক্ত করার জন্য এখানে ক্লিক করতে হবে। রেজিস্টার স্টুডেন্ট, অর্থাৎ স্টুডেন্টের একটি রেজিস্ট্রেশনের ফর্ম চলে আসছে এখানে। প্রথমে আপনারা only JPG with a size less than 1 megabyte এর পিকচারের একটি ছবি, পাসপোর্ট সাইজের ছবি এখানে সিলেক্ট করে দিবেন। সিরিয়াল নং এখানে অটো চলে আসছে স্টুডেন্ট ডিটেলসে। এখানে স্টুডেন্ট নেম লিখতে হবে, father's name, mother's name, gender এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, male, female, others. Date of birth, অর্থাৎ শিক্ষার্থীর ডেট অফ বার্থ এখানে দিতে হবে। লিগ্যাল গার্ডিয়ান, ফাদার অথবা মাদার অথবা অন্য কেউ হতে পারবে। গার্ডিয়ান রিলেশন এখানে সিলেক্ট করে দিতে হবে, যেমন father, mother, sister, uncle, others. District, অর্থাৎ শিক্ষার্থীর জেলার ঠিকানা এখানে দিতে হবে, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড, এখান থেকে পোস্ট অফিস টাইপ করে দিতে হবে, পোস্ট কোডও টাইপ করে দিতে হবে। ভিলেজ এরিয়া রোড এখানে টাইপ করে দিতে হবে। শিফট এখানে সিলেক্ট করে দিতে হবে মর্নিং অথবা ডে। সেকশন এখানে অর্থাৎ যে শিক্ষার্থী যে সেকশনে অধ্যয়নরত আছে সেই সেকশনে সিলেক্ট করে দিতে হবে এখান থেকে। ক্লাস রোল অর্থাৎ শ্রেণী রোল এখানে টাইপ করে দিতে হবে। ভার্সন বাংলা ইংলিশ, যে ভার্সনে শিক্ষার্থী পড়ে সেই ভার্সন সিলেক্ট করে দিতে হবে। রিলিজিয়ন এখানে সিলেক্ট করে দিতে হবে ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। এই ছিল তো মূলত ফর্মটি। এখন আমরা রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করব, অর্থাৎ অনলাইনে সাবমিট করব। দেন এখান থেকে আমরা প্রথমে পিকচার সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার জন্য পিকচার আইকনে এখানে আমরা ক্লিক করে দেব। যে লোকেশনে পিকচারটি আছে সেখান থেকে আমরা সিলেক্ট করে নেব। দেন এখানে আছে, আমরা এখান থেকে ওপেনে সিলেক্ট করে নিয়ে ওপেনে ক্লিক করলে শিক্ষার্থীর ছবি চলে আসছে। এখন আমরা এখানে শিক্ষার্থীর নাম টাইপ করে দিব। অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনারা টাইপ করে নেবেন। শিক্ষার্থীর নাম টাইপ করা হচ্ছে। অবশ্যই জন্ম সনদ ডিজিটাল অনুযায়ী আপনারা টাইপ করবেন, যাতে শিক্ষার্থীর ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে খুব নিখুঁতভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, যাতে ভুল না হয়। এবং রেজিস্ট্রেশনের হার্ড কপি ডাউনলোড করার পর অবশ্যই জন্ম সনদ, পিতামাতার এনআইডি অনুযায়ী রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। এখন ফাদার্স নেম আমরা এখানে টাইপ করে দেব। ফাদার্স নেম টাইপ করে দেওয়া হয়েছে। দেন এখন আমরা মাদার্স নেম এখানে টাইপ করে দেব। মাদার্স নেম টাইপ করে দেওয়া হয়েছে। দেন এখানে জেন্ডার আমরা সিলেক্ট করে দেব। এই শিক্ষার্থী ফিমেল অর্থাৎ মহিলা, মেয়ে মানুষ, সেক্ষেত্রে আমরা ফিমেল সিলেক্ট করে দেব। ডেট অফ বার্থ অর্থাৎ শিক্ষার্থীর ডেট অফ বার্থ আমরা সিলেক্ট করে দেবো। প্রথমে মান্থ, ডেট, ইয়ার। এখানে মান্থ আমরা টাইপ করে দিতে পারবো কিবোর্ডের সাহায্যে, অথবা ক্যালেন্ডার আছে এখানে, এখানে আছে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের সাহায্যেও দিতে পারবো। কিবোর্ডের সাহায্যে আমরা টাইপ করে দেব। লিগ্যাল গার্ডিয়ান, আমরা এখান থেকে ফাদার্সটা নেমটা আমরা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি করে। গার্ডিয়ান রিলেশন এখানে আমরা সিলেক্ট করে দেব ফাদার, অর্থাৎ ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দেব, উপজেলা অবলিক থানা এখানে সিলেক্ট করে দেব, পোস্ট অফিস এখানে আমরা টাইপ করে দেব, পোস্ট কোড এখানে টাইপ করে দিতে হবে, ভিলেজ এখানে টাইপ করে দিতে হবে। সরি, এখানে পোস্ট অফিস ভুল হয়ে গেছে এবং উপজেলাও ভুল হয়ে গেছে। দেন এখান থেকে আমরা আবারও চেঞ্জ করে নেব, পোস্ট কোডও আমরা পরিবর্তন করব, ভিলেজ এখানে টাইপ করে দেব আমরা, শিফট এখানে সিলেক্ট করে দেব, Day, section A, class roll type করে দেব এখানে, ভার্সন বাংলা, রিলিজিয়ন টাইপ করে দেব ইসলাম, ধর্মের শিক্ষার্থী, সেক্ষেত্রে আমরা এখানে ইসলাম সিলেক্ট করে দেব। এখানে কম্পালসরি সাবজেক্ট আছে, এগুলো এডিট করা যাবে না, শুধু জাস্ট 4 সাবজেক্ট ঐচ্ছিক বিষয় এখানে আমরা সিলেক্ট করে দেব। এগ্রিকালচার স্টাডিজ সেভ করে দেওয়া হলে একবার অবশ্যই ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেন এখান থেকে সেভ অপশনে ক্লিক করলেই শিক্ষার্থীর data has been added successfully, অর্থাৎ যোগ হয়েছে। এখন শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের হার্ড কপি ডাউনলোড করার ক্ষেত্রে আমরা এখানে ডাউনলোড স্টুডেন্ট লিস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে সকল শিক্ষার্থীর রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীর তথ্য একসঙ্গে ডাউনলোড হবে। এটিকে আপনারা প্রিন্ট করে নেবেন কালার প্রিন্টারের মাধ্যমে। প্রিন্ট করার পর শিক্ষার্থীর এখানে সিগনেচার নেবেন এবং শিক্ষার্থীর সকল তথ্য যাচাই করবেন ঠিক আছে কি না, সেগুলোর প্রতি লক্ষ্য রাখবেন। এই ছিল তো মূলত আজকের ভিডিও, ক্লাস 6-এর রেজিস্ট্রেশন অনলাইনে কীভাবে সাবমিট করতে হয় এবং রেজিস্ট্রেশনের হার্ড কপি ডাউনলোড কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ।